উচিত কথায় লক্ষ্মী বেজার আর পান্তা ভাতে বিড়াল বেজার, একটা কথা আছে। উচিত কথা বললে অনেকে এটা সহ্য করতে পারে না, কিন্তু আমি তো উচিত কথা বলি, তাই না? এটা যদিও বলা ঠিক না, কিন্তু আমি তো তা পারি না, সমস্যা হলো এখানে। এই জন্য আমার অনেকে গালাগালি করে, গালাগালি করলে কিছু করার নাই। আচ্ছা আসুন মূল কথা আসি। ইসলামিক ফাউন্ডেশন, এই মূর্তি পূজার কাহিনী, কিন্তু মূর্তি পূজা মূর্তি পূজার প্রচলন কীভাবে শুরু হলো দেখেন, কোন জায়গাটা পেজ গেরা লাগছে। এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। এই দেখেন, এই কোরআনটা বেশ গুরুত্ব বহন করে। তো ইসলামিক ফাউন্ডেশনের লেখা পবিত্র কোরআন শরীফের চোদ্দ নম্বর সূরা হিজরের আঠাশ, উনত্রিশ, তিরিশ নম্বর আয়াত আমি পড়ে শোনাবো, দেখেন কি বলা আছে, অথবা তার আগে একটু পড়ে শোনাই। সূরা হিজর অর্থাৎ পনেরো নম্বর সূরার হিজরের ছাব্বিশ থেকে শুরু করি, ছাব্বিশ থেকে শুরু করি। আল্লাহ বলতেছে যে আমি তো মানুষ সৃষ্টি করেছি, আল্লাহ বলতেছে, Almighty Creator say I have made man by the soil, isn't it? Yes I am. আল্লাহ বলতেছে আমি মাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছি। তাই আল্লাহ বলতেছে যে আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হতে। এটা আছে পনেরো নম্বর সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াত। এবার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং উহাতে উহার পূর্বে সৃষ্টি করিয়াছিলাম জিন অতুষ্য অগ্নি হইতে। তারপর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো, স্মরণ করো মানে মনে করো বা খেয়াল করো বা খোঁজ নিয়ে দেখো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলিলেন আমি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হইতে মানুষ সৃষ্টি করিয়াছি, করিতেছি, করিতেছি মানে করিতে যাচ্ছি। আচ্ছা, তারপরে বলা হয়েছে যে উনত্রিশ নম্বর আয়াতে, হিজরের উনত্রিশ নম্বর আয়াতে, যখন আমি উহাকে সুঠাম করিব, যখন আমি উহাকে সুঠাম করিব এবং উহাতে আমার পক্ষ হইতে রুহু সঞ্চার করিব, তখন তোমরা উহার প্রতি সিজদা অবনত হইও। অর্থাৎ কাদা দিয়ে যখন আমি মানুষ তৈরি করব, মূর্তি তৈরি করা হয়ে যাবে, যখন রুহু সঞ্চার করব, কাদা কাদায় সিজদা করো না, কাদায় তো কিছু নাই, কাদার মধ্যে তো আর ই নাই, তো তখন সিজদা করো। এই যে যে আদমের মূর্তিতে সিজদার যে গণ্ডগোলটা, অর্থাৎ হিন্দু মুসলমান বা সনাতন আর মুসলমানদের যে দ্বন্দ্ব, এটা কিন্তু বহু আগের দ্বন্দ্ব।
এই এই আয়াতের ভুলভাল ব্যাখ্যার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে থাকে। প্রকৃত সত্য আমি জানি না, যা আছে করে না আমি সেটা শুনে বলছি। আচ্ছা দেখেন, তখন অর্থাৎ তিরিশ নম্বর আয়াত, সূরা সূরা হিজরের তিরিশ নম্বর আয়াত, তখন ফেরেশতাগণ সকলেই সিজদা করিল। ওই যে আদমের মূর্তি সিজদা মনে আছে, আদমের মূর্তিকে সিজদা করলো। একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে ইবলিস ব্যতীত সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হইয়া অস্বীকার করিল। এই যে গন্ডগোল দুই ভাগ হয়ে গেল মানুষে মানুষে। আচ্ছা, এটা আছে ইসলাম ফাউন্ডেশন থেকে। এবার আমরা চলে যাব অন্য আর একটা কোরআন শরীফে। এটা হচ্ছে আপনার আল কোরআন একাডেমি লন্ডন। এটাও খুব গুরুত্বপূর্ণ বহন করে, সারা পৃথিবীতে কিন্তু এর কদর আছে এই এই গ্রন্থটার, সারা পৃথিবীতে এটার খুব ভ্যালু বেশি। এখানে কি বলা আছে আমরা দেখব। সূরা আল হিজর আয়াত নম্বর কতই করছিলাম, এখানে বলা হয়েছে, অর্থাৎ লন্ডন থেকে প্রকাশিত যে কোরআন শরীফ, যেটার ভ্যালু সারা পৃথিবীতে আছে, এখানে বলা হয়েছে সূরা পনেরো নম্বর সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, অতঃপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব, অর্থাৎ যখন আদমের মূর্তি শুকাই যাবে আর কি, কাদাটা শুকাবে আর কি, এবং আমার রুহু থেকে আমার রুহু থেকে কিছু তাতে ফুঁকে দেব, আমার রুহু থেকে কিছু অংশ তার মধ্যে ফুঁকে দেবো। এই যে প্রাণবায়ু, এই যে প্রাণবায়ুরূপ আত্মা, তখন তোমরা তার সামনে সেজদা অবনত হইও বা সেজদা অবনত হয়ে যাবে, তাকে সেজদা করবে। এই যে আদমের মূর্তি যে সিজদার, এটার ব্যাখ্যার কারণে এই আজকে বিভিন্ন দল মত এর সৃষ্টি হয়ে গেছে। আচ্ছা, তার আগে আমি আরও দুইটি আয়াত আলোচনা করি। এটা হচ্ছে পনেরো নম্বর সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াত, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে, তাই না? আল্লাহ বলতেছে যে ছাব্বিশ নম্বর আয়াতে, অবশ্যই আমি মানুষকে শ্বাসে ডালা শুকনো ঠনঠনে মাটি থেকে পয়দা করেছি। শুকনো মাটি থেকে বা ভিজা মাটি থেকে, যাক যাই হোক মাটি থেকে তৈরি করেছে, তাই না? সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর জিন তাকে আমি আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি। আর আঠাশ নম্বর তো বলছি, আবার বলি, স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম আমি অচিরেই ছাঁচে ঢালা ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ পয়দা করতে যাচ্ছি। আচ্ছা, উনত্রিশ নম্বরে অতঃপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব এবং আমার রূহ কিছু তাতে প্রবেশ করাবো, তখন তোমরা তাকে সিজদাবদ্ধ হও। তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর আল্লাহ আদেশে ফেরেশতারা সবাই সিজদা করলো। একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, একমাত্র ইবলিস ছাড়া সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করলো। বুঝা গেছে? এখন এই যে যে মাটি দিয়ে মানুষ তৈরি করা, এই মাটি দিয়ে মানুষ তৈরি করা এবং মাটি মাটির মানুষকে সেজদা করার কাহিনী, এটা কিন্তু পৃথিবীর বহু ধর্মে আছে, কিন্তু আমাদের আলেমরা সেগুলো জানতে দেয় না। জানতে দিলে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। আচ্ছা, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেলে সর্বনাশ, না খেয়ে মরার উপক্রম হবে, তাই না? আমি একে একে বলি ভাইয়া, মাইন্ড করেন না। আমরা যদি পৃথিবীর একদম around the world famous and old story সে যদি আমরা পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য দেখি, তাহলে সেখানে দেখা যাবে যে সৃষ্টিকর্তা যিনি স্বর্গ মর্ত্য নরক সব কিছু সৃষ্টি করেছেন, তার নাম হচ্ছে আনু। এই আনু একজন দেবী, আমরা যাকে বলি ফেরেশতা, ওই গিলগামেশের ধর্ম মানে বলা হয় দেবতা। তো দেবী দেব দেবতা আনু বলল আরুরুকে, হে আরুরু, বলো জি ভগবান, যে আল্লাহ, তুমি একটা কাজ করো। বলো কি কাজ? বলো তুমি কাদা দিয়ে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। কাদা দিয়ে মানুষ তৈরির কথা সেই গিলগামেশের যে কাব্য সেখানে আছে। আচ্ছা, এবার যদি আমরা যাই মিশরীয় ধর্ম, মিশরীরা মিশরীরা সাড়ে তিন হাজার বছর ধরে রাজত্ব করছে এবং গোটা পৃথিবীর মধ্যে তারাই ছিল প্রথম সভ্য জাতি, শিক্ষিত জাতি, নম্র জাতি, ভদ্র জাতি, বুঝছেন? তাহলে আমরা ওইখানে একটু দেখি না কি বলছে, দেখি না, আমরা তো একজনে তো আর দশটা ধর্ম পালন করা যায় না, একটাই পালন করতে হয়। তো এই মিশরীয় ধর্মের যিনি সৃষ্টিকর্তা তিনিও কিন্তু নিরাকার, অশরীরী, জ্যোতিময়, সে হচ্ছে রা, অদৃশ্যের যিনি পরিচালক। তার আবার চারজন অদৃশ্য সৈন্য আছে যারা প্রধান ফেরেশতা আর কি, যেমন আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল চারজন না, ঠিক চারজন ফেরেশতা আছে এই মিশরীয় ধর্মে। হু, সেহা, সেহেম, হেহ, সবই খুব জ্ঞানের দেবতা, ঠিক আছে। দেখ, তো সৃষ্টিকর্তা রা কী করলো জানেন? সে দেবী শেপ শ্বেত সুটকে বলো, হে দেবী, বলো জি সৃষ্টিকর্তা বলেন, বলো ই করো তোমরা কাদা দিয়ে, অর্থাৎ কুমারের কাদা দিয়ে, কুমারের কাদা তো আপনারা জানেন, কুমারের কাদা আছে মিহি এবং আঠালো, যেগুলোতে হাঁড়ি পাতিল তৈরি করে, ওর মধ্যে ঝিল বালু পাথর থাকলে পরে হাঁড়ি নষ্ট হয়ে যায়, ব্যবসায় লস। এজন্য বলছে যে খুবই মসৃণ এবং আঠাযুক্ত ভালো কাদা দিয়ে যেমন কুমারের হাঁড়ি পাতিল তৈরি করা হয়, ঠিক এরকম ঠিক কথা আছে মিশরীয় গ্রন্থে, আমি পড়ছি তো, আমার কাছে মিশরীয় পুরাণ আছে, এখন এখনও আছে, এগুলো আমি কালেক্ট করি দীর্ঘদিন ধরে। তো সেখানে দেবী শেপ সুট সুটকে বলল যে তুমি কুমারের কাদার মাটি দিয়ে, অর্থাৎ মিহি কাদা আঠালো খুব সুন্দর মাটি দিয়ে তুমি মানুষ তৈরি করো। তখন দেবী সেপসেট কী করলো? প্রথম মানব সু এবং প্রথম মানবী তেফনাথ, প্রথম মানব মানবী তো তাদেরকে সৃষ্টি করলো। বোঝা গেছে বিষয়টা? প্রথম মানবকে সৃষ্টি করলো এবং তাই মাটি দিয়ে। আবার আমরা যদি গ্রিক ধর্মে যাই, গ্রিক গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানেও সৃষ্টিকর্তা তো যিনি অলিনল, তিনি হচ্ছে কাওয়াস কারা। তারপরে স্বর্গের দেবতা হচ্ছে জিউস। এই স্বর্গের দেবতা জিউস এপিমিথিউসকে বলে যে তুমি গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, পশু পাখি, কীট পতঙ্গ সৃষ্টি করো। এপিমিথিউসকে বললো। আর প্রমিথিউসকে বললো যে তোমার জন্য স্পেশাল দায়িত্ব কি, যে তোমারে আমি একটা মতো দায়িত্ব দেবো, স্পেশাল দায়িত্ব। সেটা কি বলো, তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করবো, সুন্দর করে। আচ্ছা ঠিক আছে। তাহলে প্রমিথিউস কাদা দিয়ে মানুষ তৈরি করলো, মানে অনেক সময় ধরে ধীরে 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 নারী মূর্তি তৈরি করলো, অপূর্ব সুন্দর, যাতে দেখলেই যে কেউ একজন অক্কা পেয়ে যায়, বিশেষ করে আলেমদের কাপড় চোপড় যাতে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, মেয়ে দেখলে ওদের জিভে পানি চলে আসে, মাইন্ড করবেন না, অধিকাংশ, সবাই না, মেয়ে মানুষ দেখলে পরে অনেক মাদ্রাসা ছাত্র আছে কাপড় চোপড় নষ্ট করে ফেলাই দেয়, হ্যাঁ, লুঙ্গি ভিজাই ফেলায়। কিন্তু আমরা ইউনিভার্সিটি পাশ করে আসছি, কিন্তু আমরা ভিজাই নাই ইনশাল্লাহ। ধৈর্য ধরছি আর শুক্রিয়া করছি যে আল্লাহ একটা সুন্দর পরীর মতো চকচকে একটা হ্যাঁ বউ ভাগ্যে জুটাই দিও, এরকম তো আশা ছিল, কিন্তু ওইভাবে কাপড় চোপড় নষ্ট হওয়ার মতো ঘটনা হয় ঘটে নাই। যাক, তো মাদ্রাসাতে বেশি ঘটে আর কি, আমাদের ওদের পাওয়ার সম্ভবত বেশি। যাক, তাহলে ওই এপিমিথুস নদী নালা খাল বিল পাহাড় পর্বত জীব জীব জন্তু নদী নালা সব কিছু তৈরি করলো, পশু পাখি কীট পতঙ্গ সরীসৃপ সব। আর প্রমিথুসকে দিল তুমি শুধু নারী তৈরি করবা স্পেশালভাবে। অনেক সময় ধরে সুন্দর করে নারী সৃষ্টি করলো, যে জানে পুরুষ দেখলেই যাতে কেল্লাই পড়ে, মানে অক্কা যায় বা চমকে যায় এরকমটি, কারণ আমি তাকে চমকিত করব, হতচকিত করে দেবো। হুম তো ঠিক সেইভাবে নারী সৃষ্টি করা হয়েছে। আসলে নারী অপূর্ব সুন্দর পুরুষের বেলা, এটা আছে মানে God gifted a big presentation, সৃষ্টিকর্তার একটা বড় নিয়ামত। নারী হচ্ছে সৃষ্টিকর্তার জীবনে, পুরুষের জীবনে এটা বড় ধরনের নিয়ামত। মনে করেন যে নারীকে আমরা এক গ্লাস ঠান্ডা শরবতের সাথে তুলনা করতে পারি। যেমন একজন কৃষক সারাদিন সকালবেলা হাল নিয়ে মাঠে গেল, মাঠের মধ্যে তো আর টিউবওয়েল নাই বা পুকুরও নাই, খালও নাই, পানির পিপাসায় বুক ছটফট করতেছে, ছটফট করতেছে, পানি নাই, পানি নাই, মাঠে কোনো পানি নাই, জগেও পানি নাই। তো বাড়িতে আসার পরে যদি বলো যে বেগম এক গ্লাস পানি দাও তো, তাই না, অথবা ওই মাঠে থাকা অবস্থায় যদি এক জগ পানি কেউ দেয় তাহলে চার পাঁচ গ্লাস পানি একসাথে খেয়ে ফেলে, খেলে না? তো পুরুষের জীবনে নারী হচ্ছে সেই তৃষ্ণার্ত ব্যক্তির কাছে এক গ্লাস ঠান্ডা শরবতের মতো। গরমের সময় দেখবেন যে শাহবাগ, আসাদ গেট, মহাখালী, শ্যামলী, মিরপুর, মতিঝিল, গুলিস্তান, তাই না? দেখবেন যে খালি শরবতের দোকান, লেবুর শরবতের দোকান, তাই না? দুই টাকার লেবুর শরবত দিয়ে দশ টাকার শরবত বানা হয়, তাও কি একটা লেবুরে কাটে তাহলে এক টাকা পড়ে, এক টাকা এক টাকার লেবু দিয়ে দশ টাকার শরবত বানায়, তারপরও মানুষ খেয়ে ফেলে। আরে নয় টাকা লস যায় যাক, তারপরেও কিন্তু এখন এক গ্লাস শরবতের অনেক দাম, তাই না? তো নারী হচ্ছে পুরুষের জীবনে শরবতেরই মতো, আবার পুরুষ নারীদের কাছেও শরবতের মতো, যদি সে সেভাবে নেয়। কোথায় থেকে কোথায় চলে গেলাম, তাই না? তাহলে ওই নারীদেরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে। তারপরে সনাতন ধর্মে বিষ্ণু বিষ্ণু কর্দম দিয়ে এই মানুষ তৈরি করে, কিন্তু এই যে আদম আর হব্বাবতীকে তৈরি করে, ওরা আবার রম্য ফল ভক্ষণ করে, জানেন তো, তাই না? তো এই মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী বেদে, সরি বেদে আছে, মিশরীয় ধর্মে আছে, গিলগামেশের মহাকাব্য আছে, তারপরে গ্রিক রোমান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, সব জায়গায় আছে। বাইবেলের জেনেসিস অর্থাৎ ওল্ড টেস্টামেন্ট যদি আপনি দেখেন তাহলে সেখানে একের এক একদম মনে করেন যে এই যে এই যে তো বই গ্রন্থটা আমার কাছে আছে অবশ্য, আচ্ছা আমি নিয়ে আসি না, আমি নিয়ে আসি, দেখেন কেমন মজা করে কয়। আমি তো আসলে কর্মব্যস্ত মানুষ, ওই যখন সময় পাই একটু আবল তাবল বলি, একটু ভুল ভ্রান্ত হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই যে এই যে বেদ, এই এই সরি বাইবেল, বাইবেল বাইবেল, তাওরাত, জবুর, ইনজিল সব আছে আমার কাছে, কিতাবুল মুকাদ্দাস সব আছে। এই যে দেখেন একদম এই যে আদি পুস্তক, দেখেন এই যে আদি পুস্তক, এই যে এখানে একের একে ওই মানে ছয় দিনে যখন সৃষ্টি করা হলো, আমি বলি মানে গোড়ার থেকেই বলি তাহলে আপনার বুঝতে সহজ হবে, তাই না? জগৎ সৃষ্টির বিবরণ, জগৎ সৃষ্টির বিবরণ, এই জগৎ সৃষ্টির বিবরণ এখানে বলা আছে যে একে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করিলেন। দুই নম্বরে, পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হউক, তাহাতে দীপ্তি হইল। ওই যে সূরা হুদের সাত নম্বর আয়াত, পবিত্র কোরআন শরীফের সূরা হুদের সাত নম্বর আয়াতে বলা আছে ঈশ্বর ছিলেন পানির উপরে, সেখান থেকে তিনি বললেন যে সৃষ্টিকার্য সূচনা হোক, সৃষ্টি সূচনা হলো। ওই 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 ওইরকম আর কি কথাটা অনুরূপ, তবে একটু ভিন্ন। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। আর ঈশ্বর দীপ্তির নাম দিবস এবং অন্ধকারের নাম রাত্রি রাখিলেন। সন্ধ্যা ও প্রাতকাল হইতে হইলে প্রথম দিবস হইল। তারপরে ঈশ্বর কহিলেন, জলের মধ্যে বিতান হোক ও জল দুই ভাগে পৃথক করুক। ঈশ্বর এরূপ বিতান করিয়া বিতানের ঊর্ধ্বস্থল জল হইতে বিতানের অধঃস্থিত জল পৃথক করিলেন, তাহাতে সেইরূপ হইল। পরে ঈশ্বর বিতানের নাম দিলেন আকাশ রাখিলেন। সন্ধ্যা ও প্রাতকাল হইল দ্বিতীয় দিবস। পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলের নিকটস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হউক ও স্থল সপ্রকাশ হউক, তাহাতে সেইরূপ হইল। তখন ঈশ্বর জলের নাম ভূমি ও জলরাশির নাম সমুদ্র রাখিলেন। আর ঈশ্বর দেখিলেন তাহা উত্তম। পরে ঈশ্বর কহিলেন, ভূমি তৃণ বীজোৎপাদক ঔষধি ও সজীব স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদন ফলবৃক্ষ ভূমির উপরে উৎপন্ন হোক। তাহাতে সেরূপ হইল। ফলত ভূমি তৃণ স্ব স্ব জাতি অনুযায়ী বীজ উৎপাদন ঔষধি ও স্ব স্ব জাতি অনুযায়ী সজীব ফলের উৎপাদন বৃক্ষ উৎপন্ন করিল। আর ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইলে তৃতীয় দিন। পরে ঈশ্বর কহিলেন, রাত্রি হইতে দিবসকে পৃথক করণার্থে আকাশমণ্ডলের বিতান জ্যোতিগণ হোক, অর্থাৎ নক্ষত্র আর কি, জ্যোতি। সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য এবং দিবসের জন্য, বৎসরের জন্য হোক, এবং পৃথিবীতে দীপ্তি দেওয়ার জন্য দীপ দ্বীপ বলিয়া আকাশে মণ্ডলের বিতান থাকুক। তাতে সেইরূপ হইল। ফলত ঈশ্বর দিনের উপরে কর্তৃত্ব করিতে এক মহাজ্যোতি মহাজ্যোতি ও রাত্রির উপরে কর্তৃত্ব করিতে তদপেক্ষা ক্ষুদ্র এক জ্যোতি, এই দুই বৃহৎ জ্যোতি, অর্থাৎ দিনের বেলা আছে সূর্য আর রাতের বেলা আছে চাঁদ, এই দুটি জ্যোতির কথা বলা হয়েছে। নক্ষত্র সমূহ নির্মাণ করিলেন আর পৃথিবীতে দীপ্তি দিবার জন্য এবং দিবস ও রাত্রির উপর কর্তৃত্ব করার্থে দীপ্তি করিতে অন্ধকার বিভিন্ন করণার্থে ঈশ্বর ওই জ্যোতি সমূহে আকাশের বিতানে স্থাপন করিলেন এবং ঈশ্বর দেখিলেন সে উত্তম। আর সন্ধ্যা প্রাতঃকাল হইতে চতুর্থ দিবস হইল। পরে ঈশ্বর কহিলেন, জল নানা জাতীয় জঙ্গম পরি প্রাণীবর্গে প্রাণীময় হোক এবং ভূমি ঊর্ধ্বে আকাশে বিতানে পক্ষীগণ উড়ুক। তখন ঈশ্বর এবং তিমিগণের যে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে জল প্রাণীময় আছে সে সকলের এবং নানা জাতীয় পক্ষীর সৃষ্টি করিলেন। পরে ঈশ্বর দেখলেন সেসব উত্তম। আর ঈশ্বর সে সকল আশীর্বাদ করিয়া কহিলেন, তোমরা প্রজাভক্ত ও বহু বংশ হইয়া সমুদ্রের জল পরিপূর্ণ করো এবং পৃথিবীতে পক্ষীগণের বাহুল্য হোক। আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইল। বন্ধুরা, সময় শেষ, বেশি না, আর এক মিনিট আছে, আমি সঠিক করে বলতে পারবো না। যাক, এভাবে ছয় দিন ছয় দিন শেষ হয়ে গেল। তারপরে সৃষ্টিকর্তা কী করলেন? নাকে ফু দিয়ে, এখানে বলা আছে যে অর্থাৎ মনুষ্যকে নির্মাণ করিলেন মাটি দিয়ে। আবার বলি, আর সদাপ্রভু মৃত্তিকার ধূলিতে আদমকে সৃষ্টি করিলেন এবং তার নাসারন্ধ্র দিয়ে ফু দিয়ে তার প্রাণবায়ু প্রবেশ করাইলেন। বোঝা গেছে? একদম প্রথম পৃষ্ঠায়, এক প্রথম পৃষ্ঠায় এই যে কাহিনী, সৃষ্টি কাহিনীগুলো আছে। কোথায় আছে? বাইবেল, আদি পুস্তক। আর কোরআন শরীফ তো আছে, দেখছেন না, ডজন খানেক আছে কোরআন শরীফ। আমার মনে হয় আমরা যদি হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যদি আমরা জানার চেষ্টা করতাম, তাহলে আমাদের মতো এত অশান্তি সৃষ্টি হতো, এত।